ফের চিকিৎসা খাতে মানুষকে সাহায্য করতে এগিয়ে এলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাঁর অক্লান্ত চেষ্টায় নতুন করে তৈরি হল অপারেশন থিয়েটার। দক্ষিণ 24 পরগনার মুচিশা লক্ষ্মীবালা গ্রামীণ হাসপাতালে নতুন করে তৈরি হল অত্যাধুনিক অপারেশন থিয়েটার বিশিষ্ট নতুন বিল্ডিং। 6 কোটি 44 লক্ষ টাকা ব্যয়ে নতুন ভবনটি তৈরি হয়। এর ফলে উপকৃত হবেন বজবজ বিধানসভা, সাতগাছি বিধানসভা, ফলতা ও বিষ্ণুপুর বিধানসভার মানুষজন। হাসপাতালের কাজ প্রায় শেষের দিকে। আর কিছুদিনের মধ্যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় হাসপাতালের এই নতুন বিল্ডিং উদ্বোধন করবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় চিন্তা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি পার্সোনালি আমাদের এলাকার মানুষের চাহিদার কথা ওনার কর্ণগোচরে দিই, উনি কিন্তু তারপরের এই সিমক সেন্টার এই ওটির ব্যবস্থা করে দিয়েছেন। আপনারা তো দেখেছেন লিফটের ব্যবস্থা আছে, আপনাদের লিফট যদি এ হয় র্যাম ফ্যাম থেকে শুরু করে নতুন ওটির ব্যবস্থা করে দিয়েছে, সেটা খুব তাড়াতাড়ি আমরা উদ্বোধন করতে চলেছি এলাকার মানুষকে পরিষেবা সেবা দেওয়ার জন্য। সবাই সব টোটালি অলরেডি সিএমওইচ কে আমাদের সব দেওয়া হয়ে গেছে, রাজ্য সরকারকে আমাদের দেওয়া হয়ে গেছে। আর টোটালি এইটা খুব তাড়াতাড়ি আমাদের মানবিক এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন।
একসময় গর্ভবতী মহিলাদের নিয়ে ছুটতে হতো কলকাতার বেহালার বিদ্যাসাগর ও এম.আর. বাঙ্গুর হাসপাতালে। অনেকখানি সমস্যায় পড়তে হতো রোগী ও তাঁর পরিবারকে। সে সমস্ত সমস্যার কথা তুলে ধরেছিলেন স্থানীয়রা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে হাসপাতালে অপারেশন থিয়েটারের আর্জি জানিয়েছিলেন সাধারণ মানুষ। সেই মতো টাকা বরাদ্দ করেন তিনি। এই নতুন বিল্ডিংয়ে লিফট ও র্যাম্পের ব্যবস্থাও রয়েছে। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.